নানা চেষ্টার পরেও নিম্নমানের বই ছাপানো বন্ধ করতে পারেনি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এ অবস্থায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চায় প্রাথমিক স্তরের বই তাদের তত্ত্বাবধানে ছাপা হোক। তবে শিক্ষা মন্ত্রণালয় ও এনসিটিবি তাতে রাজি নয়। আর শিক্ষাবিদরা বলছেন স্বতন্ত্র প্রতিষ্ঠানকে এই দায়িত্ব দেওয়া হোক। লুৎফর রহমানের ছবিতে আলামিন হক অহনের প্রতিবেদন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গেল দেড় দশক নিম্নমানের বই ছাপিয়ে হাজার হাজার কোটি টাকা লোপাটের অভিযোগ আছে এনসিটিবি ও বই মুদ্রণকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে। দুই হাজার পঁচিশ সালে সেই তকমা যেন গায়ে না লাগে তার জন্য কম তোড়জোড় হয়নি। তারপরেও প্রাথমিক অনুসন্ধানে চল্লিশ কোটি বইয়ের মধ্যে তেরো কোটি বই নিম্নমানের পাওয়া যায়।
লেখাগুলো একটু বুঝতে পারি না, পড়তে সমস্যা হয়, আবার এইচডব্লিউ লিখতে সমস্যা হয়, চোখে দেখতে পারতাম না।
এর ফলে আমি পড়তেও পারি না ঠিকমতো।
কাগজ ভালো না থাকার কারণে ছিঁড়ে যায়, তারপরে এগুলো উল্টা পাশেও লাগানো থাকে।
যখন একটা বইয়ের মান খারাপ থাকে, শিক্ষার্থীদের মধ্যে আগ্রহটা হারিয়ে যায় পড়ার।
এমন পুকুর চুরির ঘটনায় আইনি জটিলতার মারপ্যাচে দুর্নীতিবাজদের বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নিতে পারে না সরকার। নিয়ম অনুযায়ী তৃতীয় পক্ষকে দিয়ে বইয়ের যাচাই বাছাইতেও অনিয়ম হয়েছে বলে মনে করে খোদ NCTB.
P P R public procurement rules অনুযায়ী আমাদের একটা এজেন্সি নিয়োগ করা থাকে, যে এজেন্সিগুলি এগুলি দেখবে আর কি এই জায়গায় কোয়ালিটির বই গেল কিনা এটা। তারপরেও আবার আমরা যখন পিএলআই রিপোর্ট পেয়েছি, যা ওই যে পোস্ট ল্যান্ডিং ইন্সপেকশনের যে রিপোর্ট পেয়েছি, সেখানে কিছু কিছু প্রেসের ব্যাপারে এইখানে বইয়ের মানে নিয়ে কিছু হয়েছে।
শিক্ষাবিদরা মনে করেন যে প্রতিষ্ঠান শিক্ষাক্রম তৈরি করে তাদের হাতেই বই ছাপানোর কার্যক্রমে অনিয়মের সুযোগ তৈরি হয়। সরকারের উচিত শিক্ষার্থীদের বিনামূল্যের বইয়ে দুর্নীতির সুযোগ কমাতে জোরালো পদক্ষেপ নেয়া।
এনসিটিবি বই ছাপাবে কেন? বই ছাপানোর জন্য এনসিটিবি কারিকুলামটা তৈরি করে দেবে, একবারে ফাইনালি আউটলুক তৈরি করে দেবে ওরা। একবারে আমরা বলি যে প্রিন্টের আগের যে অবস্থান সেটা তৈরি করে দেবে, তৈরি করে দেবে কারিকুলাম অনুযায়ী সব কিছু গুছিয়ে টেক্সট বুকটা রেডি করে দেবে। এই ছাপানোর মতো দায়িত্বটা এনসিটিবি কেন নিচ্ছে? গভর্নমেন্টের কত কত উইং আছে না, আমাদের বিজি প্রেস আছে, বিভিন্ন আছে, মিনিস্ট্রি আছে, তাদেরকে কেন আমরা দায়িত্ব দিয়ে দিচ্ছি না?
সেক্ষেত্রে তো এনসিটিবির কাজের একটু চাপ কমবে। তাহলে এনসিটিবি তার যে মানে এই বইটা তৈরি করা যে তার মূলগত কাজ, মেন মেন্ডার যেটা, সেখানে সে আরও বেশি মনোযোগ দিতে পারবে।
বারবার এমন নিম্নমানের বইয়ে নাখোশ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ও অধিদপ্তর।
যে এনসিটিবি এই বই ছাপানোর কাজ নিয়ে এত বেশি ব্যস্ত থাকতে হয় তাকে, এনসিটিবি কারিকুলামে এবং পুস্তক মানে তৈরি করার ক্ষেত্রে তারা তেমন মনোযোগ দিতে পারে না, ফলে এখানে আমাদের অনেক ত্রুটি থেকে যায়। ছাপা, বিলি করা এইগুলো হচ্ছে এক ধরনের ম্যানেজারিয়াল কাজ। কেন তারা এটা দ্বারা ওভারবার্ডেন থাকবে? তারা তাদের নিজেদের কাজ করুক, এবং সেই জন্য আমরা চাচ্ছি এনসিটিবি আইনের মধ্যে একটা পরিবর্তন এনে এই ছাপার দায়িত্বটা আমরা আমাদের হাতে নিয়ে নেব।
তবে শিক্ষা উপদেষ্টা মনে করেন, এনসিটিবি যে কাজ এতদিন ধরে করে আসছে তা অন্য প্রতিষ্ঠানকে দেয়ার সুযোগ নেই।
এখন এখন এগুলো বলার কোনো সময় আসেনি। এনসিটিবি ছাড়া মানে কি, এনসিটিবির অধীনে অন্য কেউ যদি করে এনসিটিবির অধীনেই তো হবে। এনসিটিবি ছাড়া আর তো কারো কোনো কোনো কর্তৃপক্ষ নেই।
দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন এত ব্যাপক একটা জনবল আর কোনো প্রতিষ্ঠানে নাই যে এই কাজটা এই কাজটা করতে পারবে বা করে আর কি এই মুহূর্তে।
বিশ্বের অধিকাংশ দেশেই পাঠ্য বই নির্ভরতা কম থাকায় এত বই ছাপাতে হয় না। কোমলমতিদের হাতে যেন নিম্নমানের বই না যায় তার জন্য যথেষ্ট সোচ্চার থাকে দেশগুলো। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।